সাম্প্রতিক এক লাইভকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে মিথিলা তাহসান রোজার ডিভোর্স প্রসঙ্গে কিছু কথা বলেছেন বলে দাবি করা হচ্ছে। লাইভের সংক্ষিপ্ত ক্লিপ ছড়িয়ে পড়তেই নানা ব্যাখ্যা ও মন্তব্যে ভরে যায় টাইমলাইন। তবে শুরুতেই মনে রাখা জরুরি, লাইভে বলা কথাগুলো ব্যক্তিগত মতামত ও অভিজ্ঞতার আলোকে বলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা চূড়ান্ত সত্য হিসেবে নয়। ভাইরাল হওয়া অংশে মিথিলাকে সংযত ও শান্ত ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। তিনি সরাসরি কারও বিরুদ্ধে অভিযোগ তোলেননি, বরং সম্পর্ক, বিচ্ছেদ এবং ব্যক্তিগত সিদ্ধান্তের বিষয়গুলো নিয়ে সাধারণ দৃষ্টিভঙ্গির কথা বলেছেন, এমনটাই দর্শকদের একাংশের মতো। অনেকেই বলছেন, তার বক্তব্যে কাউকে দোষারোপ করার চেয়ে পরিস্থিতির বাস্তবতা ও মানুষের ব্যক্তিগত সীমারেখার কথাই বেশি উঠে এসেছে। এদিকে লাইভের পুরো ভিডিও না দেখে কেবল কয়েক সেকেন্ডের ক্লিপের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত টানা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। তাদের মতে, প্রসঙ্গ ছাড়া একটি বাক্য বা অংশ আলাদা করে ছড়ালে ভুল বোঝাবুঝি তৈরি হওয়াই স্বাভাবিক। তাই নিশ্চিত তথ্য জানতে হলে সম্পূর্ণ লাইভ ও নির্ভরযোগ্য সূত্র দেখা জরুরি। তাহসান বা রোজার পক্ষ থেকে এই লাইভ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। ফলে বিষয়টি নিয়ে জল্পনা চললেও সেটিকে নিশ্চিত তথ্য হিসেবে ধরে নেওয়ার সুযোগ নেই। ভক্তদের একাংশ সংযমের আহ্বান জানাচ্ছেন, ব্যক্তিগত জীবনের বিষয়গুলোকে সম্মান করার কথা মনে করিয়ে দিচ্ছেন তারা। সব মিলিয়ে লাইভ ঘিরে আলোচনা যতই তীব্র হোক না কেন, সত্য নির্ধারণের ক্ষেত্রে দায়িত্বশীল থাকা জরুরি। গুজব নয়, যাচাই করা তথ্যই শেষ কথা, এই বার্তাই এখন সবচেয়ে প্রাসঙ্গিক।